কি হয়েছে তার?
তেমন কিছু না, মানে।
অবসানের একটা কারণ ফ্যামিলিগত যে একটা অশান্তি, ওয়াইফের সঙ্গে অশান্তি, সেটাই ওকে।
হুম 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 হুম।
ছুটে গাড়ি নিয়ে মেডিকেলে গেলাম। মেডিকেলে যেয়ে দেখি খালি গায়ে, ও তো বেশ ফর্সা, স্ট্রেচারের উপরে শুয়ে আছে।
এত রক্ত বয়ে যাওয়ার পরও কি আপনার জিদের পিয়াস?
আচ্ছা, আপনি তো আমাদের মহানায়ক সালমান শাহর প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামতও ছিলেন এবং দেনমোহর সহ আরো কয়েকটা ছবিতে অভিনয় করেন, কাছ থেকে দেখেছেন, একটু ওনার সম্বন্ধে স্মৃতিচারণ করুন। সালমান শাহ।
সালমান শাহ পারতপক্ষে অত্যন্ত ভালো ছেলে ছিল এবং অত্যন্ত ভালো অভিনয় করতো, খুব খুব মনোযোগ দিয়ে অভিনয় করতো।
হুম
কাজের সময় খুবই সে সিরিয়াস ছিল। আমার সঙ্গে যেটা তুমি বললে যে প্রথম ছবি আমার সঙ্গে করেছে ও আর মৌসুমী, আমি আর রাজীব ওদের দুদিকের বাবা আর ওরা ছেলে মেয়ে।
হুম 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 কেয়ামত থেকে কেয়ামত। হুম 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 হুম।
ছবিটা super duper hit হয়েছে এবং এরা কাজ করতে এসে প্রথমে একটু ভয় পেত আমাদেরকে।
super duper hit হয়েছে, হ্যাঁ। আচ্ছা, স্বাভাবিক স্বাভাবিক, হ্যাঁ।
আমি লক্ষ্য করেছি যে আমার দিকে তাকিয়ে থাকতো শট দিতে, যে কি ব্যাপার, না আমি একটু না এরকম করে তো হবে না, তুমি আমার অভিনয় দেখবে নাকি, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করবো।
হুম হুম
না আমি দেখতেছিলাম, আবার ঠিক করে আমি আচ্ছা তুমি ভালো করে করো, তো আমি তোমাকে সঙ্গ দিচ্ছি, হেল্প করেছি ওদের। এবং আসলে ছবিটা খুব দর্শকরা উপভোগ করেছে, অত্যন্ত ব্যবসা সফল ছবি।
হুম হুম।
কেমন থেকে কেমন অত্যন্ত, যেরকম দেনমোহরও আরেকটা ছবি আছে, দেনমোহরও ব্যবসা সফল ছবি।
হ্যাঁ, সুপার ডুপার হিট। দেনমোহর, হ্যাঁ।
এখানে দুটোই কিন্তু এই আমরাই, আমি আর রাজীব মূল চরিত্রে, মুখ্য চরিত্রে, আর ওর ওইদিকে মৌসুমী, সালমান শাহ।
হুম হুম হুম
তো সালমান শাহর গুণাবলীর মধ্যে প্রথম কথা হচ্ছে যে খুবই সিনসিয়ারলি কাজ করতো। সময় আসার সময়টা এগুলি তার খুব ভালো ছিল, যেটা অনেকে মেনটেন করে না, সময় মতো আসে না, বা একটু হিরোরা যা করে আর কি।
হুম হুম
তো ওর সব দিক ভালো ছিল, কিন্তু যে কোনোভাবে একটা ওই যে ব্যাপারের সঙ্গে জড়িয়ে যাওয়া, যেটা আমি বলবো যে ওর এত তাড়াতাড়ি জীবন অবসানের একটা কারণ ফ্যামিলিগত যে একটা অশান্তি, ওয়াইফের সঙ্গে অশান্তি, সেটাই ওকে পরবর্তীতে এটা ই করে দিয়েছে, পথ করে দিয়েছে।
হুম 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 হুম।
নাহলে সেটা খুব মন দিয়ে কাজ করছিল। আমার সঙ্গে যতগুলি ছবি করতো সব সময় বারবার শট দিয়ে এসে আমাকে জিজ্ঞেস করতো যে আঙ্কেল শটটা ঠিক হয়েছে তো, নাকি আরেকটা দিব?
হুম।
আমি না, আরেকটা দিবি কেন, ঠিকই তো হয়েছে, নাহলে তো আমি বলতাম। বলতাম না আঙ্কেল আপনি বললেন, যদি ঠিক না হয় আমাকে বলবেন প্লিজ। কোনো রকম মনে তার মধ্যেই ছিল না। তো এইসবগুলো কিন্তু এখনকার দিনের ছেলে মেয়েদের মধ্যে নেই। তারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভাবে যে ওদের সব হয়ে গেল, আমি ওদের সব জানি, সব জানতাম।
স্যাটিসফাই চলে আসে সহজে, ওনার এরকম ছিল না।
হ্যাঁ, তো ইনফ্যাক্ট তা তো হয় না।
হুম
অভিনয় তো এত সোজা ব্যাপার না। কেউ যদি মনে করে থাকে যে অভিনয় খুব সোজা ব্যাপার, not that.
হুম
মানুষের দুইটা করে চোখ এক একটা মানুষের, আমি এইভাবে বিশ্লেষণ করি।
হুম হুম
একটা হলে কমপক্ষে 500 লোক থাকে। 500 লোক হলে পরে 500 দুগুণে 1000 চোখ। এই 100 চোখ পর্দার দিকে তাকিয়ে আছে যে ওই লোকটা কি করছে। সেটা যদি আমার কাজটা যদি সূক্ষ্ম না হয়, সুন্দর না হয় যেটা আমি করছি, তাহলে তো এই চোখগুলি অ্যাকসেপ্ট করবে না। এই চোখগুলি যখন অ্যাকসেপ্ট করে কাজগুলি, সেটা হাসি হোক, কান্না হোক, মার হোক, খুন হোক, তখন কিন্তু একটি অভিনয় সাকসেসফুল হয়।
হয়, হ্যাঁ।
ওই চোখগুলি তখন চকচক করে ওঠে, বাহ, এই যে না, বাহ, এই যে চোখ চকচক করে উঠলো, কি সুন্দর কাজ করেছে। এটি হচ্ছে মুশকিল, সকলকে সন্তুষ্ট। সালমান শাহ একটি আলাদা রত্ন, ডায়মন্ড। আমি খুব সত্যি কথা বলছি, ডায়মন্ড খুব কম হয় এরকম যে আসলো, দেখলো, জয় করলো। এবং আমার হাত ধরে সব থেকে প্রশ্নটার জন্য খুশি হয়েছি যে প্রথম ছবিতে আমার সঙ্গে কাজ করেছে সালমান এবং মৌসুমী আমার সঙ্গে কাজ করেছে। কাজ করে আমি প্রথমেই বুঝতে পেরেছি যে এই ছেলেটি নিশ্চয়ই চমক লাগাবে। এবং ঠিক আমার কথা যদি মিথ্যে না হয়, আপনারা জানেন সবাই যে সালমান কিভাবে এত কুইক জনপ্রিয় হয়েছিল লোকজনের কাছে। আমি খুব কষ্ট, তখন আমি সভাপতি ছিলাম শিল্পী সমিতির, যেহেতু বললো এই প্রশ্নটি, এই সালমান খান যখন খুব ব্যস্ত, তখন হঠাৎ করে প্রযোজকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো খুব উল্টাপাল্টা করে। আমি কি হয় কি করে? বলে সেটে দেরি করে আসে, 12টায় আসে, 1টায় আসে, কোনোদিন আসে না। তা কি করতে হবে? না, আপনারা কি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে? আপনি লিখিত দেন। তো লিখিত দিল তারা। লিখিত নেওয়ার পরে আমি সালমানকে ডাকালাম এখানে শিল্পী সমিতির ঘরে, বললাম, ও তো মাথা নিচু করে বসে থাকলো। আমি বললাম যে ঠিক আছে, আমি শাস্তি দেবো, কিন্তু আপনারা মধ্যবর্তী সময় কেউ আমাকে আবার অনুরোধ করতে পারবেন না। আমি তাকে 1 মাসের ব্যান্ড করে দিয়েছিলাম। এটি একদম সাংঘাতিক একটা দৃষ্টান্ত। ওই সময় সালমান শাহকে ব্যান্ড করা কঠিন ব্যাপার, কিন্তু আমি কঠিনভাবে ব্যান করে দিলাম। সবাই বেরোলাম। এখন আমার কানে আসছে, প্রডিউসাররা নিজেরাই কানাঘুষা করছে যে 1 মাসের ব্যান করে দিল, মুশকিল, আমার শুটিং বন্ধ, টাকা লেগে গেছে, অনেক লোক করছি। চলে গেলাম। পরে দুদিন পরেই দেখি নিচে থেকে দারোয়ান খবর দিচ্ছে যে স্যার সালমান সাহেব আসছে। আমি, কোন সালমান? বলছি স্যার এই যে হিরো। আমি ডাকো, নিয়ে আসো। এই সালমান বাসায় গেছে, অনেক কাঁদছে সেদিন বসে বসে। আমি অনেক বকাবকি করছিলাম যে তোর জন্য তো আমাকে কথা শুনতে হয়, তুই দেরি করে আসছিস, দেরি করে ভোগাচ্ছিস, আর আমাকে গালিগালাজ করছে, কষ্ট দিচ্ছে। ভাইয়া আমি আর করবো না। আমি তাহলে কি করতে হবে একটু আমাকে বললে উদ্ধার করা যাবে। ঠিক মতো কাজ করবি? করবো।
ফিরে এসে 7 দিন পরে আবার মিটিংটা গিয়ে সবাইকে ডাকাইলাম। তারাও তো মানে রেডি হয়েছিল প্রডিউসাররা, যে তাড়াতাড়ি ছেড়ে দেখবো, আবার শুটিং করে বাঁচি আমরা। বললাম যে দেখেন, আপনাদের অনুরোধে আমি আবার তাকে কাজ করে দিচ্ছি, এখন আর সে করবে না, সে করবে। এবং আবার আরম্ভ করলো কাজ। চিন্তা করা যায় না যে এত কুইক কেউ এত জনপ্রিয়তা লাভ করতে পারে। আপনারা জানেন যে এদেশে যতজন নায়ক এসছে সবাই জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু সালমান শাহর মতো এত কুইক জনপ্রিয়তা কেউ আমি মনে হয় যে আমার হিসাবে আমি দেখিনি, আমি যেভাবে দেখেছি। সেই ছেলেটি, আমি সেটে কাজ করছি, হঠাৎ খবর আসলো সালমান মারা গেছে। আমি তো আকাশ থেকে পড়লাম, আমি এই এফডিসির কোনো একটা ফ্লোরে কাজ করছিলাম। ছুটে গাড়ি নিয়ে মেডিকেলে গেলাম। মেডিকেলে যেয়ে দেখি খালি গায়ে, ও তো বেশ ফর্সা, স্ট্রেচারের উপরে শুয়ে আছে, গলায় সে চেনটা একটা আছে, আমার আজও মনে পড়ে চেহারাটা, একদিকে একটা একদিকে কাজ। আমি দেখে বসে পড়লাম, আমি কাছে যেতেও পারলাম না, মানে কাছে যে যাবো আমার এমন অস্বস্তি লাগছে, আমার কাছে কেমন লাগছে, আমি বসে পড়লাম মাটিতে। তাকে নিয়ে এসে দাফন টাফন করা হলো। এটি একটি আসল ইতিহাস। সালমান এমন একটি ছেলে, এমনভাবে এগোচ্ছিল ইন্ডাস্ট্রিতে, একের পর এক অনেক ইয়ের কারণে কিন্তু আজকে আমাদের এই ইন্ডাস্ট্রি একেবারে শেষের পথে চলে গেছে। সালমান নেই, শাবানা চলে গেল আমেরিকা, মান্না মরে গেল। এই সমস্ত ঘটনা কিন্তু আমার চোখের সামনে। আমার থেকে বড় সাক্ষী এখন আর কিন্তু কেউ নেই। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি মনে হয় যে আমি সব থেকে বড় সাক্ষী, আমি এনসাইক্লোপিডিয়া এখন বর্তমানে এই চলচ্চিত্রাঙ্গনের। আমার বললাম বয়স কাজের 53 বছর আল্লাহ তাআলা আমাকে কাজ করিয়েছেন এই চলচ্চিত্রে, এবং 850 ছবিতে আমি কাজ করেছি। এটি আমার জন্য আমি বলবো যে অত্যন্ত ভাগ্যের কথা যে দর্শকরা আমার ছবি দেখেছে, আমাকে ভালোবেসেছে, আমাকে গালমন্দ করেছে, ওটা ভালোবাসার মাধ্যমে। সব মিলিয়ে আজকের আবার আমি ফিরে আসতে চাই এই কথায় যে এই আয়োজন, আজকের যে আয়োজন অভূতপূর্ব, অত্যন্ত প্রশংসিত আয়োজন। আমরা যারা কর্মকর্তা আমার আছেন এখানে, আজকে যারা করেছেন এই আয়োজন, তাদেরকে আবারও আমি অন্তর থেকে দোয়া করি যে তারা যেন এই সুন্দরভাবে বাকি কটা দিন শিল্পী সমিতিকে চালায়। সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।